Follow. Nobody's promised tomorrow. So I'ma love you every night like it's the last night. Like it's the last night. And the world was ending. I wanna be next. Look, look, look.
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেলাম কুয়ালা সুঙ্গাই বারুতে। তো যাওয়ার পথে আমরা একটু নেমে চা কফি খেলাম, খেয়ে আবার রওনা দিলাম।
হাইরে বসছি রে।
এটা কেএল থেকে যেতে 1 ঘন্টা 50 মিনিটের মতো লাগে। আমরা 3:30টায় রওনা দিয়েছিলাম, 5:30টায় পৌঁছে গিয়েছি। 5:30 না, 6টা বা 5টা 50-এ, কারণ 20 মিনিটের মতো আমরা ব্রেক দিয়েছিলাম।
বাবা।
তো সেখানে পৌঁছে আমার যেটা মনে হলো যে এত সুন্দর একটি জায়গা, মানে আমার পোর্ট ডিকসনের চাইতেও এটি অনেক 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 ভালো লেগেছে। এখানে যাওয়ার পরে এত সুন্দর সময় কাটালাম এবং এই ছোট ছোট শ্যালেগুলো আছে এখানে, আপনারা রাতেও থাকতে পারবেন। বারবিকিউ করার যেই জায়গাগুলো দেখছেন এখানে, এই যে এখানে রান্নার ব্যবস্থা আছে, বারবিকিউ করার ব্যবস্থা আছে, আপনারা এখানে থেকে এখানে মাছ ধরার ব্যবস্থা আছে, ফিশিংয়ের ব্যবস্থা আছে। মানে অদ্ভুত সুন্দর একটি জায়গা এবং আমি বোঝাতে পারবো না যে আজকে আমরা চারজন গিয়েছিলাম অ্যান্ড আমরা বারবার এটাই শুধু বলছিলাম যে আমাদের সময়টা কত ভালো গেল, আমরা কত সুন্দর সময় কাটালাম। এই যে সুন্দর এখানে রান্না বান্না করে আপনারা খেতে পারবেন। অনেক ফ্যামিলি আসছে সন্ধ্যার পরে এই জায়গাগুলোতে, ফ্যামিলিরা ওখানে তারা আমি দেখলাম বারবিকিউ করছে এখানে। তো এত সুন্দর একটি জায়গা, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমরা চিন্তা করলাম আমরা ওই মাথায় গিয়ে বসে গল্প করব। তো আমরা হাঁটতে শুরু করলাম সবাই একসঙ্গে এবং ওখানে গিয়ে একটা দিল চাহতা হ্যায় একটা ফিলিং আসছিল যে সমুদ্রের ধারে বসে থেকে চারিদিকে পানি আর পানি, যেদিকেই দু চোখ যায় শুধু পানি, এবং মাঝখানে এমন একটি জায়গাতে বসে থেকে আড্ডা দেয়। একবার ভেবে দেখুন তো এটা কত ভালো হয় যদি আপনারা বন্ধুরা থেকে থাকেন, কোথাও আড্ডা দিতে চান সবাই মিলে একসঙ্গে। আমার মনে হয় this is the best place. মানে এত ভালো লেগেছে আমার, মানে আমি বলে বোঝাতে পারবো না যে এটা কত সুন্দর একটি জায়গা। এবং আমরা যখন সেখানে বসে গল্প করছিলাম, আমরা হাঁটতে হাঁটতে ভাবলাম যে একদম শেষ মাথায় চলে যাব। এরকম সাইডে ওই সাইডে আরও আছে, ওখানে আমরা ওই সাইডে যাই নাই, এখানেই বসে পড়ছিলাম। এবং যদি আপনি কথা না বলেন, আপনি যদি শুধু চুপ করে বসে থাকেন, সেটাও অনেক বেশি ভালো লাগার আর কি। আর আমরা যখন বসেছিলাম তখন পানির ঝাপটা আসছিল। আমার সামারা সোনাটা তো একদম ভিজে গেল, আমার পায়ের বাম পাশটা ভিজে গেল, সামারার বাবা জুতো ভিজে গিয়েছে। তো সেটাও একটা দারুণ, একটু সরে সরে বসলাম পরে, মানে এত ভালো লাগছিল, বিশেষ করে বসে থেকে আড্ডা দেওয়ার মতো, সূর্যাস্ত দেখার মতো একটি জায়গা। এবং আজকে তেমন একদম ভিড় ছিল না। আমরা একটু মজা করছিলাম যে আমরাই মনে হয় এখানে একমাত্র আসছি ঘুরতে আজকে, আর তেমন কেউ নয়। সন্ধ্যার পরে অনেকগুলো ফ্যামিলিকে অবশ্য দেখেছি। এই যে আমার সামারা আসছে, সে তো ভীষণ মজা পাচ্ছে এখানে, সে মজা করছে, চিৎকার করছে যখন পানির ঝাপটা আসছে। আমরা অনেক ছবি তুলেছি, স্লোমো করেছি, অনেক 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 ভালো লেগেছে। বসে থেকে একসাথে সূর্যাস্ত দেখেছি, দেখার পরে অনেক গল্প, অনেক আড্ডা, অনেক অতীতের স্মৃতিচারণ যা হয় আর কি।
এই যে এখানে বসি।
এরপরে বেশ ক্ষুধা লাগলো সন্ধ্যার পরে, তো আমরা এখানে পাশে একটি রেস্টুরেন্টে হেঁটে হেঁটেই আসা যায়, জাস্ট 5 মিনিটও মনে হয় লাগে না, 2-3 মিনিট লাগে এখান থেকে হেঁটে এই রেস্টুরেন্টটাতে।
Nice, very nice.
খাবার অসাধারণ এবং আমরা অনেক কিছু খেয়েছি, অনেক কিছু অর্ডার করেছিলাম, কিন্তু সেগুলোর ভিডিওই করা হয় নাই। খাওয়া দাওয়া করে আমরা এরপরে রওনা দিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।